আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। আমাদের অন্তর আপনাদের সংগ্রামের সঙ্গেই আছে, চূড়ান্ত বিজয় আসবে, হামাস ও জিহাদ আন্দোলনকে বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে জবাব দিতে প্রস্তুত হামাস, যুদ্ধে হিজবুল্লাহ যোগ দিলে কি হবে, ইসরায়েলি জেনারেলের প্রশ্ন। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই, ভবিষ্যতেও সম্ভাবনা নেই বলেছেন তথ্যমন্ত্রী মির্জা ফখরুল। বললেন, সরকারের ভূমিকায় বিশ্ববিবেক হতাশ। এবং ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ত্রাণের অর্থ বরাদ্দে বঞ্চনার অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই ফিলিস্তিনের হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান এবং ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিবের চিঠির জবাবে বলেছেন, আমাদের অন্তর আপনাদের সংগ্রামের সঙ্গেই আছে, চূড়ান্ত বিজয় আসবে। আজ হামাস নেতা ইসমাইল হানিয়া ও জিহাদ আন্দোলনের নেতা জিয়াদ আন নাখালার কাছে লেখা আলাদা চিঠিতে তিনি এ মন্তব্য করেছেন। সর্বোচ্চ নেতা আরও বলেছেন, ফিলিস্তিন দখলদারদের বিরুদ্ধে লড়াই মানেই জুলুম, কুফরি শক্তি ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই। তিনি বলেন, আপনাদের বিজয়ের ধারাবাহিকতার জন্য অন্তহীন দোয়া রইল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে লেখা চিঠিতে সর্বোচ্চ নেতা বলেছেন, আপনাদের লড়াই হচ্ছে জুলুম, কুফরি শক্তি ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ। আল্লাহর শক্তি ও ইচ্ছাতে আপনারা বিজয়ী হবেন এবং আপনারা পবিত্র ভূমিকে দখলদারদের উপস্থিতির দূষণ ও অপবিত্রতা থেকে মুক্ত করতে সক্ষম হবেন। ইরানের সর্বোচ্চ নেতা ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আন নাখালাকে লেখা চিঠিতে বলেছেন, ফিলিস্তিনি ভাইদের মহান জিহাদ ও বিজয় সারা বিশ্বে তাদের সুহৃদদেরকে আনন্দিত করেছে। আমাদের অন্তর ও হৃদয়ে আপনাদের সংগ্রামের ময়দানে উপস্থিত আছে এবং আপনাদের বিজয়ের ধারাবাহিকতার জন্য নিরবচ্ছিন্ন দোয়া রয়েছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিচার বিভাগের প্রধান সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, ফিলিস্তিনে ইসরায়েলি অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। তিনি আজ বিচার বিভাগের সর্বোচ্চ পরিষদের বৈঠকে একথা বলেন। তিনি বলেন, দখলদার ইসরায়েলি সেনাবাহিনী এবং গাজার নিপীড়িত জনগণের মধ্যে সরাসরি যুদ্ধের অবসান হলেও সফট ওয়ার বা নরম যুদ্ধ বাকি আছে। আর এই যুদ্ধটা হল অপরাধীদেরকে আন্তর্জাতিক আদালতের সম্মুখীন করা। এ বিষয়ে জোরালো তৎপরতা চালাতে হবে। ইরানের বিচার বিভাগের প্রধান বলেন, বিশ্বের সব আইনবিদ ও স্বাধীনচেতা মানুষকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালাতে হবে যাতে ইহুদিবাদী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা যায়। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি পবিত্র জেরুজালেম শহরে ফিলিস্তিনিদের উপর নতুন করে কোন রকম হামলার চেষ্টা করে, তাহলে তার জবাব দিতে প্রস্তুত রয়েছে হামাস। সংগঠনের অন্যতম মুখপাত্র আব্দুল লতিফ কানু গতকাল সাওয়া রেডিও চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, পবিত্র জেরুজালেম শহরের শেখ জাররাহ শরণার্থী শিবিরের লোকজনকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করা হলে, আলেক্সা মসজিদ ভাগ করার চেষ্টা হলে কিংবা এই মসজিদের পরিচয় মুছে ফেলা এবং একে ইহুদিকরণের চেষ্টা হলে আমরা তার জবাব দিতে প্রস্তুত রয়েছি। সম্প্রতি ১২ দিন যুদ্ধের পর মিশরের মধ্যস্থতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয় এবং শুক্রবার থেকে তা কার্যকর হয়েছে। গাজায় নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন দখলদার ইসরায়েলের অবসরপ্রাপ্ত জেনারেল আইজাক ব্রিক। তিনি ইসরায়েলের একটি রেডিওকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল হামাসের রকেট ঠেকাতে ব্যর্থ হয়েছে। এবারের যুদ্ধে প্রমাণিত হয়েছে তেলআবিব কয়েকটি ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ করতে গেলে মহা বিপর্যয়ের মুখে পড়বে। ব্রিক আরও বলেন, গাজায় ইসরায়েল জঙ্গি বিমান দিয়ে বোমা হামলা করেছে। বিমান হামলা করে যুদ্ধে বিজয়ী হওয়া যাবে এমন ধারণা পুরোপুরি ভুল। আইজাক ব্রিক ইসরায়েলের ভবিষ্যতের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা গাজা থেকে ক্ষেপণাস্ত্র আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছি। এ অবস্থায় আমরা কিভাবে কয়েকটি ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ করতে সক্ষম হব? যখন হিজবুল্লাহ যুদ্ধে নামবে তখন আমরা কিভাবে তা মোকাবেলা করব? ইরানের অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী ও ভিয়েনার সংলাপে এদেশের প্রধান আলোচক সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, তার দেশের উপর থেকে শতকরা ৯৫% নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ব্যাপারে এরই মধ্যে নীতিগত সমঝোতা হয়েছে। তিনি ভিয়েনায় চতুর্থ দফা সংলাপ শেষে দেশে ফিরে রোববার ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক স্থায়ী কমিশনের এক বৈঠকে এ মন্তব্য করেন। তিনি গত ৪ দফা আলোচনা সম্পর্কে কমিশনে একটি প্রতিবেদন দাখিল করে বলেন, শতকরা ৯৫ ভাগ নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলেন, বাকি ৫ ভাগ নিয়েও আলোচনা চলছে এবং পরবর্তী আলোচনায় এসব নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যবস্থা করা সম্ভব হবে। আরাকচি বলেন, ইরানের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর আরোপিত প্রায় সব নিষেধাজ্ঞা প্রত্যাহারে ঐকমত্য হয়েছে। তবে ব্যক্তি পর্যায়ে প্রায় ১৫০০ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, যার মধ্যে ১১০০ নিষেধাজ্ঞা প্রত্যাহারে সম্মতি আদায় করা গেছে। বাকি ৪০০ নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে আলোচনা চলছে। বাংলাদেশে আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় করোনা ভাইরাসে সংক্রমিত হয়ে আরও ২৫ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে ১,৪৪১ জনের করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুর রহমান খান।
বাংলাদেশে আজ সোমবার সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে সংক্রমিত হয়ে আরো ২৫ জনের মৃত্যু হয়েছে। একই সময় ১,৪৪১ জনের দেহে করোনার সংক্রমণ শনাক্ত হয়েছে। একদিনে করোনায় মৃত্যু কমলেও শনাক্ত বেড়েছে। ওদিকে সীমান্ত জেলা চাঁপাইনবাবগঞ্জে করোনা সংক্রমণের হার বেড়ে যাওয়ায় ১১ দফা নির্দেশনা দিয়ে এক সপ্তাহের জন্য বিশেষ লকডাউন ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসক জানান, সম্প্রতি জেলায় করোনা সংক্রমণের ঊর্ধ্বমুখী হার লক্ষ্য করা যাচ্ছে। গত এক সপ্তাহে করোনা সংক্রমণের হার ৫০% বেশি। পরিস্থিতি অবনতি হওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনাক্রমে আজ দিবাগত রাত ১২টা থেকে লকডাউন দেওয়া হয়েছে। জনগণকে সুরক্ষিত ও নিরাপদে রাখতে জেলার করোনা প্রতিরোধ কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শে ৭ দিনের জন্য জেলা জুড়ে লকডাউন কার্যকর করা হবে। লকডাউনের সময় সব দোকানপাট ও যান চলাচল বন্ধ থাকবে। রাজশাহী ও নওগাঁ থেকে কোনো যানবাহন চাঁপাইনবাবগঞ্জে প্রবেশ করতে পারবে না। চাঁপাইনবাবগঞ্জ থেকেও কোনো যানবাহন জেলার বাইরে যাবে না। জেলা প্রশাসক গণমাধ্যমকে আরো জানান, এখন আমের ভরা মৌসুমে আমের বাজার বসবে, তবে সেটা ছড়িয়ে ছিটিয়ে বসতে হবে। আম পরিবহনের ক্ষেত্রে বাগান থেকে আম ট্রাকে করে পরিবহন করা যাবে, সেই সঙ্গে কোরিয়ারের মাধ্যমে আম পরিবহন করা যাবে। এদিকে অবিলম্বে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, করোনার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা। দীর্ঘদিন দেশের সব বিশ্ববিদ্যালয় বন্ধ থাকায় উচ্চশিক্ষায় নেমে এসেছে স্থবিরতা।
আবার বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন, ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। সচিবালয়ে আজ নিজ দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তথ্যমন্ত্রী। পাসপোর্ট থেকে ইসরায়েল বিষয়ক নিষেধাজ্ঞা তুলে দেওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, পাসপোর্টে পরিবর্তনটি ইন্টারন্যাশনাল নর্মসের কারণে করা হয়েছে। এতে কোনোভাবেই ইসরায়েলের উল্লসিত হওয়ার কারণ নেই, কারণ ইসরায়েলের সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাসপোর্টে যাই লেখা থাকুক না কেন, বাংলাদেশিদের জন্য ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা থাকবে। একই সঙ্গে ইসরায়েলি পাসপোর্ট নিয়ে কারো বাংলাদেশে আসাটাও বন্ধ থাকবে। এদিকে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েলের ভ্রমণের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ঘটনা বিশ্ব বিবেককে হতাশ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ মন্তব্য করেন। ফিলিস্তিনিদের সংগ্রাম ও তাদের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করতেই বিকেলে জরুরি এই সংবাদ সম্মেলন করে বিএনপি। এ সময় তিনি পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নীরবতাকে সরকারের নীতিহীন অবস্থান বলে মন্তব্য করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ফিলিস্তিন বিরোধী এই সিদ্ধান্তে ইসরায়েল সরকারের অভিনন্দন টুইটের পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অস্বীকার করা এবং এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নীরবতায় সরকারের নীতিহীন অবস্থা বেরিয়ে পড়েছে। এ সময় তিনি ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে যুদ্ধাহতদের জন্য ওষুধ পাঠানোর বিষয়ে বিএনপির সিদ্ধান্তের কথা জানান।
ইরাকের ইসলামী প্রতিরোধ সংগঠনগুলোর সমন্বয়কারী দপ্তর এক বিবৃতিতে সেদেশ থেকে মার্কিন সেনা বহিষ্কারের জন্য নির্দিষ্ট সময়সীমা পার হয়ে যাওয়ার কথা উল্লেখ করে তাদের সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা জোরদার করার কথা জানিয়েছে। মার্কিনীদের উপস্থিতি ওই দেশে নিরাপত্তাহীনতার অন্যতম কারণ। গত বছর 3 জানুয়ারিতে রাজধানী বাগদাদের বিমানবন্দরের কাছেই মার্কিন সন্ত্রাসী সেনাদের হামলায় ইরানের আইআরজিসির কুদস ব্রিগেডের প্রধান জেনারেল কাসেম সোলাইমানি ও ইরাকের প্রতিরোধ সংগঠন হাশদ শাবির উপপ্রধান আবু মাহাদি আল মোহান্দেস শহীদ হওয়ার পর ইরাক থেকে মার্কিন সেনা বহিষ্কারের দাবি জোরদার হয়। এরপর ইরাকের পার্লামেন্ট সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ করে যাতে ইরাক থেকে সব মার্কিন সেনা বহিষ্কারের কথা বলা হয়। এরপর ওই মাসেরই 24 তারিখে ইরাকের 10 লাখের বেশি মানুষ মার্কিন বিরোধী বিক্ষোভ করে সেদেশ থেকে সব মার্কিন সেনা বহিষ্কারের দাবি জানায়। ইরাকের ইসলামী প্রতিরোধ সংগঠনগুলো গত 1.5 বছরে রাজনৈতিক তৎপরতা ও সামরিক কর্মকাণ্ডের মাধ্যমে এটা বুঝিয়ে দিয়েছে যে সেদেশে বিদেশি সেনাদের কোনো প্রয়োজন নেই।
এ অবস্থায় মার্কিন সেনা বহিষ্কারের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর দুটি কারণে তাদের উপর হামলার ঘটনা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রথম কারণ হচ্ছে, ইরাক থেকে মার্কিন সেনা বহিষ্কারের ব্যাপারে ইরাক সরকারের আন্তরিকতা নিয়ে সন্দেহ রয়েছে। ইরাকের জনগণ ও বেশ কয়েকটি প্রতিরোধ সংগঠন সেদেশ থেকে মার্কিন সেনা বহিষ্কারের জন্য সংসদে গৃহীত প্রস্তাব বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী মোস্তফা আল কাজিমের প্রতি আহ্বান জানিয়েছিল। কিন্তু ওই আহ্বানের পর এক বছর পেরিয়ে গেলেও মার্কিন সেনাদের বহিষ্কারের বিষয়ে পদক্ষেপ গ্রহণে সরকারের মধ্যে কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। দ্বিতীয় কারণটি হচ্ছে, ইরাকের প্রতিরোধ সংগঠনগুলো আমেরিকার ধোঁকাবাজির বিষয়টি খুব ভালোভাবে বোঝে। এ বিষয়ে ওই বিবৃতিতে তারা আরও বলেছে, ইরাকে সামরিক প্রশিক্ষণের অজুহাতে মার্কিন সেনারা সেদেশে থেকে যাওয়ার পায়তারা করছে, কিন্তু ইরাকের প্রতিরোধ সংগঠনগুলো মার্কিন এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মোট কথা, ইরাকের প্রতিরোধ সংগঠনগুলোর বিবৃতি থেকে বোঝা যায়, মার্কিন সেনা উপস্থিতির ব্যাপারে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের পুরনো পাসপোর্টে "This passport is valid for all countries except Israel" ছাপা থাকত। তবে 6 মাস আগে বাংলাদেশের নতুন পাসপোর্টে এই অংশটি বাদ দেওয়া হয়েছে। আর এই নিয়ে দেশের ভেতরে এবং বাইরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এ সম্পর্কে প্রতিবেদন করেছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুর রহমান খান।
ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের সাথে বাংলাদেশের কোন রকম কূটনৈতিক সম্পর্ক নেই এখন। বাংলাদেশ সৃষ্টির পর থেকেই বাংলাদেশি নাগরিকদের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণের বিষয়ে নিষেধাজ্ঞা বহাল ছিল। The passport is valid for all countries except Israel এই বাক্যটি থেকে এক্সেপ্ট ইসরায়েল অংশটি বাদ দেওয়া হয়েছে। আর এ নিয়ে দেশের ভেতরে এবং বাইরে নতুন করেই আলোচনা শুরু হয়েছে। পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সরকারের সিদ্ধান্তেই নতুন ই-পাসপোর্ট থেকে ইসরায়েলের প্রসঙ্গটি বাদ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, পাসপোর্টের আন্তর্জাতিক মান বজায় রাখতে গিয়ে এই পরিবর্তন আনা হয়েছে। ওদিকে বাংলাদেশ ইসরায়েলের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেবার খবরকে স্বাগত জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের deputy director general Gilad Cohen. তবে এ বিষয়ে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করে পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন রোববার সকালে গণমাধ্যমকে বলেছেন, দেশটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের নীতিগত কোনো পরিবর্তন হয়নি।
দুনিয়ার কোনো পাসপোর্টেই এই এক্সেপ্ট এইরকম লেখা টিকা নেই। তো সেই জন্য this passport is valid for travelling to all countries except, এই লাইনটা মুছে দেওয়া হয়েছে। But it does not mean এর ফলে বাংলাদেশ এবং স্টেট অফ ইসরায়েলের যে সম্পর্কের কোনো পরিবর্তন হয়েছে। আমরা এখনো তাদের রিকগনাইজ করি না, এখনো আমাদের আগের যে অবস্থা সেই অবস্থা নিয়ে আমরা।
এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল রোববার এক বিবৃতিতে পরিষ্কার করে জানিয়েছেন, বাংলাদেশের নাগরিকদের উপরে ইসরায়েল ভ্রমণ নিষেধাজ্ঞা বলবৎ রেখেছে সরকার এবং ইসরায়েলের প্রতি বাংলাদেশের অবস্থান বিন্দুমাত্র পরিবর্তন করেনি। ফিলিস্তিনের উপরে ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা করেছে বাংলাদেশ। জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী দুই রাষ্ট্রনীতির প্রতি বাংলাদেশের সমর্থন অব্যাহত থাকবে। এর আগে আল জাজিরায় এক প্রতিবেদনে দাবি করা হয়েছিল, বাংলাদেশ ইসরায়েলের তৈরি টেলিফোনে আড়িপাতার যন্ত্র কিনেছে। জবাবে বাংলাদেশ জানিয়েছিল, জাতিসংঘ মিশনের জন্য হাঙ্গেরি থেকে এই যন্ত্র কিনেছে বাংলাদেশ। তবে জাতিসংঘের একজন সংশ্লিষ্ট কর্মকর্তা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের কাছে এর ব্যাখ্যা জানতে চান।
The UN has not identified in any of these agreements a requirement for the capability provided by the operation of electronic equipment in the nature described by Al Jazeera in its documentary, and such equipment has not been deployed with Bangladeshi contingents in UN peacekeeping operations.
কূটনীতিকরা মনে করছেন, দীর্ঘ 50 বছর পর এসে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে দেবার পর এবার ইসরায়েলের সাথে সুসম্পর্ক করার জন্য তাগিদ জোরদার হবে। সে লক্ষ্যে কাজ করার জন্য সরকারের উপরে মনস্তাত্ত্বিক চাপও বাড়বে।